এটা আমার মিষ্টি লাউ ক্ষেত। মাশাআল্লাহ, গাছের সাইজগুলো অনেক সুন্দর, কলিও আসছে, ফুল এসে পড়ছে, ফুল প্লাস কলি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা আমি থাই ওয়ান লাগাইছি, এখন দেখা যাক। এটা আমার ফার্স্ট টাইম থাই ওয়ান লাগানো, এখন দেখা যায় এটার ফলন কেমন দেয়। গাছের সাইজগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ফলন কেমন হতে পারে I have no idea. আশা করি ফলনও ভালো হবে, কারণ গুটি টুটি দেখা যাচ্ছে। এখন দেখা যাক, বাকিটা আল্লাহর হাতে। মাশাআল্লাহ, গাছগুলো অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। ওই সাইডে একটা দুইটা গাছে কলি আসছে, এই পাশেও আসছে। এটা যদি যদি একটু দেখাই তাহলে দেখতে পারবেন কত পরিমাণ কলি আসছে। দেখা যাক, এটাকে আজকে কাটিং করে দিব, দেখা যাক। কাটিং দেওয়ার পরে যদি একটু যে কোনো লতা জাতীয় গাছে কাটিং করে দিলে ফলন আপনার সেভেন্টি পার্সেন্ট বৃদ্ধি পাবে। ঠিক, আমরা কাটিং করে দেব, আজকেই কাটিং করে দেব, দেখা যাক।
মাশাল্লাহ মাশাল্লাহ, আমি লাউ গাছ থেকে অনেক আশাবাদী। পাশে আমার ময়না লাউ গাছের বেড ছিল, গাছগুলো সব মারা গেছে। একটা দুইটা গাছ এখনো আছে, কিন্তু ওগুলার থেকে মরার শেষ দিন থেকে শেষ দিন পর্যন্ত আমাকে ফলন দিয়ে গেছে মাশাল্লাহ। আমি নেক্সট টাইম ময়নাই রোপণ করব, পাশাপাশি অন্য কিছু জাত ট্রাই করব। বাংলাদেশে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের লাউ গাছ পাওয়া যায়, লাউ বীজ পাওয়া যায়, আমি এগুলো কিছু ট্রাই করব। যাক মাশাল্লাহ, সকালবেলা লাউ গাছ দেখে গেলাম, মনটা অনেক ভালো হয়ে গেল মাশাল্লাহ। পুরা জমিতে পুরা জমিতে পুরা জমিতে লাউ গাছ, মিষ্টি লাউ গাছ, থাইল্যান্ড ওয়ান। গাছের গ্রোথ ভালো, দেখেন।